হ্যালো গাইজ, আমি অর্ণব, তোমাদের আবারও স্বাগত নতুন একটা ভিডিওতে। আজকের গন্তব্য নতুন বাসুলি মন্দির ও রাজবাড়ি এবং রাজবাড়ি সংলগ্ন জঙ্গলগড়। এখানে এলে চোখে পড়বে মায়ের আদি মন্দিরের ধ্বংসাবশেষ ও লক্ষ্মী মন্দির। আজ ভিডিও করার কারণ হলো মা কৃপা করেছেন ছাতনাবাসীকে। সংস্কার হচ্ছে রাজবাড়ির দুর্গা দালান। বিকাল হতেই কি মনে হলো মায়ের সাথে দেখা করি, বেরিয়ে পড়লাম, ক্যামেরাবন্দি করলাম। মা বাসুলিকে ভোগ নিবেদন করার পর দরজার খোলা হয় না, তাই আর মায়ের সাথে দেখা হলো না। মায়ের দর্শন না পেয়ে চলে এলাম রাজবাড়ি। জরাজীর্ণ অবস্থায় ছিল দুর্গা দালান। দুর্গাপূজা হলে বেশ মন খারাপ হতো। রাজবাড়ির দুর্গা দালান ভেঙে ফেলা হচ্ছে। আশা করি দুর্গাপূজার মধ্যেই সমস্ত কিছু সেরে ফেলা সম্ভব হবে। নতুন করে সেজে উঠবে দুর্গা দালান। ভেঙে ফেলা হয়েছে দুর্গা দালানের ছাদ। বৈষ্ণব ও শাক্ত ধর্মের মিলনস্থল ছাতনা আরও আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। রাজবাড়ির বর্তমান প্রতিনিধি শ্রদ্ধেয় প্রদীপবাবুর হাত ধরে ধীরে ধীরে সেজে উঠবে দুর্গা দালান। মায়ের অশেষ কৃপা ঝরে পড়েছে ছাতনাবাসীর উপর। ছাতনা এলে প্রধান দর্শনীয় স্থান হিসাবে পড়ে দুই বাসুলি মন্দির। একসময় মল্লভূমের রাজনের সাথে যুদ্ধে পরাজিত হন সামন্ত রাজন এবং যুদ্ধের শর্তানুযায়ী ছাতনায় দুর্গাপূজার সূচনা হয়। মল্লভূমের দুর্গাপূজা এবং সামন্তভূমের দুর্গাপুজোর নিয়মকানুন এক। ছাতনা রাজবাড়ির পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো। পুজোর আগেই আশা করা যায় দুর্গাদালানের সংস্কারের কাজ শেষ হবে। আজকের মতো বিদায়। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। বাই, সকলে ভালো থেকো।